জবেদা খাতুন নামে একটা বৃদ্ধ মহিলা মারা গেছেন। মৃত্যুবরণ করার পরে তাকে কবর দেওয়ার মতো জায়গা নেই। তার পাড়া প্রতিবেশী রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন। একজন মানুষ মৃত্যুর পরে সাড়ে তিন হাত মাত্র জায়গা লাগে কবর দিতে। এই জায়গাটা তার কপালে জোটে নেই, তার লাশের কাছে কেউ যায়নি, কবর দেওয়ার জায়গা তাকে কেউ দেয় নাই। ছোট্ট একটা ঝুপড়ি ঘর ছিল, ওই ঘরের মধ্যেই তাকে কবরস্থ করা হয়েছে। তার ঘরের টিনগুলো খুলে ফেলে যেই ঘরে তিনি ঘুমাইত টিনের ঘর, নিজের ঘরের মধ্যে তাকে কবরস্থ করা হলো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে, পাড়া প্রতিবেশীর সামনে, সমাজের সামনে, দেশের সামনে আল্লাহর এই মহান পৃথিবী হাজার হাজার কোটি কোটি কিলোমিটার জায়গা থাকতে একটা মানুষকে তার ঘরের মধ্যে কবর দেওয়া হলো জায়গা না পেয়ে। নিঃসন্দেহে এটা বেদনাদায়ক, কষ্টকর আর লজ্জাকর ছাড়া কিছু হতে পারে না। নিজেরা নিজের কবর খনন করে রাখতেছি, অথচ কত নিষ্ঠুর বেদনাদায়ক ঘটনা। সেই ভোলা দৌলত খান থানায় জবেদা খাতুন নামে একটা বৃদ্ধ মহিলা মারা গেছেন। মৃত্যুবরণ করার পরে তাকে কবর দেওয়ার মতো জায়গা নেই। তার পাড়া প্রতিবেশী রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন। একজন মানুষ মৃত্যুর পরে সাড়ে তিন হাত মাত্র জায়গা লাগে কবর দিতে। এই জায়গাটা তার কপালে জোটে নেই, তার লাশের কাছে কেউ যায়নি, কবর দেওয়ার জায়গা তাকে কেউ দেয় নাই। ছোট্ট একটা ঝুপড়ি ঘর ছিল, ওই ঘরের মধ্যেই তাকে কবরস্থ করা হয়েছে। তার ঘরের টিনগুলো খুলে ফেলে যেই ঘরে তিনি ঘুমাইত টিনের ঘর, নিজের ঘরের মধ্যে তাকে কবরস্থ করা হলো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে, পাড়া প্রতিবেশীর সামনে, সমাজের সামনে, দেশের সামনে আল্লাহর এই মহান পৃথিবী হাজার হাজার কোটি কোটি কিলোমিটার জায়গা থাকতে একটা মানুষকে তার ঘরের মধ্যে কবর দেওয়া হলো জায়গা না পেয়ে। নিঃসন্দেহে এটা বেদনাদায়ক, কষ্টকর আর লজ্জাকর ছাড়া কিছু হতে পারে না। আজকে আমরা কত নিষ্ঠুর হয়ে গেছি। এই দুনিয়ায় সম্পদের মায়ায় আমাদের শেষ করে দিচ্ছে। জায়গা জমি আছে কারু বিশ বিঘা, কারু চল্লিশ বিঘা, অথচ একটা মানুষ মারা গেছে, গরিব দুঃখী জায়গা নেই। আমরা তিন হাত একটু জায়গার ব্যবস্থা তাকে করে দিতে পারতেছি না। আমি তো মনে করি এই দায় তার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী কখনো এড়াতে পারে না। এবং এটা আমাদের জন্য লজ্জা, এটা আমাদের জন্য দুঃখের, কষ্টের। আল্লাহর এই জমিন হাজার হাজার বিঘে জমি পড়ে আছে, তিন হাত জায়গা তার ব্যবস্থা করে আমরা দিতে পারলাম না। যেই ঘরে তিনি থাকতেন সেই ঘরের টিন ভেঙে ওখানে তাকে কবরস্থ করা হলো। এটা বেদনাদায়ক, কষ্টকর। এর নাম মানবতা নয়, এর নাম মোহাব্বত নয়। আশরাফুল মাখলুকাত হিসেবে এমন কাজ শোভনীয় নয়। আজকে তার কবর ঘরের মধ্যে দিয়েছে, মিডিয়ায় প্রচার হওয়ার পরে হাজারো মানুষ তার কবর দেখতে তার বাড়িতে যাচ্ছে। আমি বলতে চাই, মৃত্যুর পরে যারা কবরের জায়গার ব্যবস্থা করতে পারোনি, কবর হওয়ার পরে কবরের কাছে যাওয়ার এদের ন্যূনতম কোনো নৈতিক অধিকার নাই।
আজকে তারা হাসি ঠাট্টা তামাশা দেখতে যাচ্ছে। এই জন্য বলবো না, আমাদের কবরের প্রস্তুতি কবর খুঁড়ে নয়, কবরের প্রস্তুতি অন্য কোনো কাজে নয়। কবরের প্রস্তুতি হলো ভালো আমল করে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এটা হলো কবরের প্রস্তুতি, এটা হলো মৃত্যুর আগে আমরা প্রস্তুতি। আর এই প্রস্তুতি যদি নিতে পারি, আখেরাত জীবন আমাদেরকে কে পাশ করিয়ে দেবেন? আর পাশ কি আমাদের চেহারা দেখে দেবেন? আমাদের বংশ পরিচয় দেখে দেবেন? আমাদের আমল দেখবেন। এই জন্য আমল আখলাক হতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক।